বেশিরভাগ বাড়িতে যাদের নেগেটিভ এনার্জি প্রভাব রয়েছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ভয়ঙ্কর ঝামেলা ঝাঁটি সমস্যা তৈরি হয়, তাদের সন্তানদের ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ অসুখ সৃষ্টি হয়। ভালো ভালো স্টুডেন্ট তারা পড়ছে কিন্তু তারা সঠিকভাবে নাম্বার রেজাল্ট করতে অনেক সময় কী হয় যে নানা রকম ভৌতিক ঘটনা আপনার সঙ্গে ঘটে থাকবে, তার মানে যেন আপনার বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে। এমন এমন বড় বড় ব্যবসায়ী রয়েছে তারা ঋণের দায়ে সমস্ত কিছু বেঁচে গিয়ে এমনকি শেষে তারা আত্মহত্যা পর্যন্ত করেছে। কিসের জন্য? এই নেগেটিভ এনার্জির প্রভাবে। সবসময় দেখবে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি তৈরি হচ্ছে, ভয়ঙ্কর অশান্তি, তুমুল অশান্তি, কোনো কথা নেই তেমন, কিন্তু ভয়ঙ্কর অশান্তি, এমনকি ডিভোর্সের পর্যায়েও চলে যেতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী aniket sastri আজকের আলোচনায় আবারও হাজির। আজকের আলোচনার বিষয়বস্তু একটু অন্যরকম। আজকের আলোচনা হলো, আপনার বাড়িতে কি নেগেটিভ এনার্জির কোনো প্রভাব রয়েছে? আপনি কি নেগেটিভ এনার্জির দ্বারা জর্জরিত, বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে রয়েছেন এবং নানা দিক থেকে আপনি সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি জানতে হলে পুরো ভিডিওটি অতি অবশ্যই দেখতে হবে। আজকে আমি বলবো যে নেগেটিভ এনার্জি কতটা খতরনাক জিনিস, নেগেটিভ এনার্জির প্রভাবে মানুষের জীবন পুরো জর্জরিত করে দিতে পারে, ঠিক আছে? আপনার বাড়িতে দেখবেন যদি নেগেটিভ এনার্জির কোনো প্রভাব থাকে, আপনি প্রায়শই দেখবেন নানা রকম সমস্যার সম্মুখীন হবেন। আপনি যে কার্যে যাবেন সে কাজে অসফল হবেন, কোনো কার্যে সফলতা আসবে না সহজে। বাড়িতে সব সময় ঝগড়া অশান্তি লেগে থাকবে। যে বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জির প্রভাব থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে আমি দেখেছি প্রায় যে বেশিরভাগ বাড়িতে যাদের নেগেটিভ এনার্জি প্রভাব রয়েছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ভয়ঙ্কর ঝামেলা ঝাঁটি সমস্যা তৈরি হয়, তাদের সন্তানদের ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ অসুখ সৃষ্টি হয়, নানা রকম তাদের জীবনে সমস্যা আসে। তাদের ভালো ভালো স্টুডেন্ট তারা পড়ছে কিন্তু তারা সঠিকভাবে নাম্বার রেজাল্ট করতে পারছে না। কেন? আপনার বাড়িতে তার মানে জানবেন নিশ্চয়ই নেগেটিভ এনার্জির কোনো প্রভাব কিন্তু রয়েছে, ঠিক আছে? এছাড়াও দেখবেন পরি সবসময় একটা বাড়ির মধ্যে একটা গুমোট ভাব, একটা অস্বস্তিকর, বাড়ির মধ্যে প্রবেশ করলেই যেন মনে হচ্ছে আমার শরীরে একটা অস্বস্তিকর কিছু মনে হচ্ছে, এরম মনে হচ্ছে কি আপনার? তাহলে যেন আপনার বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাব খতরনাকভাবে রয়েছে। এছাড়াও অনেক সময় কী হয় যে নানা রকম ভৌতিক ঘটনা আপনার সঙ্গে ঘটে থাকবে, তার মানে যেন আপনার বাড়িতে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে। নেগেটিভ এনার্জি আসে কোথা থেকে? প্রশ্ন অনেকের আসে যে নেগেটিভ এনার্জি আসছে কোথা থেকে? নেগেটিভ এনার্জি আসে কোনো ভৌতিক কিছু ব্যাপার থেকে, আপনার বাড়িতে বাস্তু দোষ থাকলে, আর কেউ আপনার বাড়ির উপর তন্ত্রোক্ত ক্রিয়া করলে, ঠিক আছে? এবার অনেক সময় আমরা কি দেখি যে এই নেগেটিভ এনার্জির প্রভাবে সমস্ত কিছু, এমন এমন বড় বড় ব্যবসায়ী রয়েছে তারা ঋণের দায়ে সমস্ত কিছু বেঁচে গিয়ে এমনকি শেষে তারা আত্মহত্যা পর্যন্ত করেছে। কিসের জন্য? এই নেগেটিভ এনার্জির প্রভাবে। নেগেটিভ এনার্জি ভয়ঙ্কর জিনিস। আপনি এই লক্ষণগুলো দেখে বুঝে নিতে পারেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব আছে কি না। নেগেটিভ এনার্জির প্রভাব থাকলে আপনার বাড়িতে কোনোদিন সুখ হবে না।
আপনি দেখবেন যে কোনো কোনো কিছু নিয়ে আপনি সুখী থাকতে পারবেন না, সমস্ত কিছু আবার আপনার জীবনে সমস্যা তৈরি হবে, কোর্ট কাচারি মামলা কেস বড় বড়। আজকে আপনি কোনো একটা কিছু করলেন, দেখলেন কোনো কিছু আপনি কোনো দোষই করেননি, হঠাৎ কোনো এক জায়গা থেকে একটা মামলা কোর্ট কাচারি কেসে আপনি ফেসে গেলেন, ঠিক আছে? যে কোনো একটা কাজে আপনি বেরোচ্ছেন, সেই কাজেই দেখবেন আপনার বাধা পড়ে গেল, কোনো কাজ সফল হবে না। ঘরের মধ্যে সব সময় একটা অসুখ বিসুখ, একটা জীর্ণতা ভাব পড়ে রইল, সব সময় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি তৈরি হচ্ছে, ভয়ঙ্কর অশান্তি, তুমুল অশান্তি, কোনো কথা নেই তেমন, কিন্তু ভয়ঙ্কর অশান্তি, এমনকি ডিভোর্সের পর্যায়েও চলে যেতে পারে। কিসের জন্য? এই নেগেটিভ এনার্জির প্রভাবে। দেখুন তো আপনার বাড়িতে এই লক্ষণগুলো আছে কি না, যদি থাকে জানবেন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব নিশ্চিত। আর আজকে আমি এই নেগেটিভ এনার্জির প্রভাবের থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু কয়েকটি টোটকা আপনাদের সামনে নিয়ে আসছি, অতি অবশ্যই মেনে চলুন, দেখবেন উপকার পাবেনই পাবেন। আমি বলছি উপকার পাবেন। মঙ্গল বা শনিবার, মঙ্গল বা শনিবার সমুদ্রের লবণ দিয়ে ঘর মুছুন, দেখবেন আপনি যথেষ্ট পরিমাণে উপকার পেয়েছেন। তার সঙ্গে মঙ্গল শনিবার দিন সন্ধেবেলা ধূপ ধুনো দেবেন ঘরের মধ্যে, এবং ধুনোর সঙ্গে কিছুটা গুগল, কিছুটা জটা মানসি, কিছুটা সর্ষে এবং সাতটি লবঙ্গ দিয়ে সেই ধোঁয়াটি সারা ঘরের মধ্যে ছড়াবেন। দেখবেন যে সমস্যাগুলো আপনার সঙ্গে ঘটছে সেই সমস্যা থেকে আপনি অনেকটা বেরিয়ে এসেছেন। এছাড়াও বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, বাড়ির ঈশান কোণ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, দেখবেন বাস্তুদোষ থেকে আপনি মুক্তি পেয়েছেন অনেকটাই। এছাড়াও নটি নিম পাতা, সাতটি লবঙ্গ এবং সাতটি এলাচ এবং কিছুটা ঘি একসঙ্গে মাখিয়ে এটিকে জ্বালাবেন প্রতি মঙ্গলবার বা শনিবার সন্ধেবেলা, দেখবেন আপনি দুর্দান্ত উপকার পেয়েছেন, দুর্দান্ত উপকার পেয়েছেন। আজকে আমি aniket sastri এইটুকুনি আলোচনাই করলাম। আসবো আবার পরের দিন অন্য এপিসোড নিয়ে। যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন। আসছি আবার পরের এপিসোডে। নমস্কার।